তবে বর্তমান নির্বাচন কমিশন যে ধরনের আচরণ করছেন, বিশেষ করে তদন্তের সময় ঢাকার বাইরে বিভিন্ন জেলা উপজেলার নির্বাচন অফিসগুলি যে ধরনের আচরণ করেছেন, সেগুলি আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য না। এবং আমি দুপুরে আরেকবার এই বিষয়ে কথা বলেছি। আমার মন্তব্য হচ্ছে যে জেলা উপজেলা পর্যায়ে নির্বাচন কমিশনে যারা আছেন তারা আওয়ামী লীগেরই সাজানো সংসার। তারা আমজনতার দলের মতন ঘোষিত ভারত বিরোধী একটা দলকে এবং এইরকম একটা বিপ্লবী নেতা জনাব তারেক রহমানের মতো একটা দলকে নিবন্ধন দিতে চান না বলেই আমাদের মনে হচ্ছে। আপনাদেরকে একটা ঘটনা বলবো। কোনো এক জেলার থেকে 25শে অগস্ট আমার কাছে একটা চিঠি আসছে, 25শে অগস্ট তারিখ দিয়ে সাইন করা। সেখানে লেখা, আপনার এই জেলার নিবন্ধন কার্যক্রমের তদন্ত হবে 28শে অগস্ট। অর্থাৎ এই চিঠি যিনি লিখছেন তিনি বলছেন যে আগামী 3 দিন পর এই জেলার তদন্ত করা হবে। এর পরের লাইনে উনি লিখছেন, আপনার দলের কেউ আমাদের সাথে যোগাযোগ না করার কারণে এই তদন্ত কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা যাচ্ছে না। খেয়াল করবেন, 25 তারিখে যে কর্মকর্তা বলছেন 28 তারিখে তদন্ত হবে, সেই কর্মকর্তা ওই চিঠিতেই লিখছেন আমরা কেউ যোগাযোগ না করার কারণে এই তদন্ত সুষ্ঠুভাবে করা যাচ্ছে না। অর্থাৎ 25 তারিখেই উনি 28 তারিখের তদন্তের ফলাফল দিয়ে দিচ্ছেন। আর যোগাযোগটা কিসের? আমরা কেন একটা অফিসের সাথে যোগাযোগ করব? উনি আসবেন তদন্ত করতে আমাদের অফিসে। তাহলে এই যোগাযোগের অর্থ কি অন্য কিছু ছিল? আমি সাধারণভাবে যেটা বলি বুঝি যে আমার যদি কোনো দুর্বলতা থাকে আমি তখন গিয়ে থানায় যোগাযোগ করি, ডিসি অফিসে যোগাযোগ করি, যাতে আমার সমস্যাটা সমাধান হয়। তো উনি তো আসেননি, 28 তারিখ এখনো হয়নি, 25 তারিখের চিঠিতেই উনি 28 তারিখে তদন্তের তারিখ ঘোষণা করে 25 তারিখেই বলে দিচ্ছেন আমরা কেউ যোগাযোগ করিনি, এই জন্য উনি সন্তুষ্ট না। এই চিঠি আমি এখানে কর্মকর্তাদের দেখিয়েছি এবং এখন পর্যন্ত ওই কর্মকর্তা যিনি এরকমের একটা চিঠি লিখেছিলেন 28 তারিখে তদন্ত না করেই 25 তারিখে তদন্তের ফলাফল ঘোষণা করে দিয়েছিলেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন নাই। তাতে আমার বিশ্বাস করতে ইচ্ছা হয় যে ঢাকার আমার পিছনে যে বিল্ডিংয়ের তদন্ত যারা আছেন তারা এবং জেলার যে নির্বাচনী অফিসগুলি আছে তারা সবই একই রসুনের বিভিন্ন কোয়া। ফলাফল যা হচ্ছে এটা এদের সবার সম্মিলিত প্রচেষ্টায় হচ্ছে। আমি আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি, তারেক ভাইরা জুলাইতে যে আন্দোলন করেছিলেন আমিও তাদের সাথে ছিলাম, কিন্তু যে ধরনের পরিবর্তন আমরা আশা করেছিলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং অফিসে, এই নির্বাচন কমিশন আমার পিছনের এই বিল্ডিংয়ে তা সেই রকম কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। এরা সেই দেখলেই মনে হয় সেই হাসিনারই নির্বাচন কমিশন এখনো এখানে বসে আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।